হ্যাঁ। কম্পিউটারের জনক কে?
চালক বেবেস।
ক্যাপস লক কি?
এই কি এই কি অন করলে ইংরেজি বড় হাতের লেখা, অফ করলে ইংরেজি অফ করলে ছোট হাতের লেখা হয়।
নেটওয়ার্ক কি?
অনেক কবিতার সাথে যোগাযোগ ব্যবস্থা।
প্রিন্টার কি?
লেখা বা ছবিকে সাজানো যন্ত্র।
র্যাম কি?
র্যামের কবিতার সমস্ত তথ্য জমা থাকে।
হার্ড ডিস্ক কি?
অনেক তথ্য জমানো সাংস্কৃতিক।
কোন প্রাণী পানি পান করে না?
ব্যাংক।
চাঁদে প্রথম মানুষ যায় কত সালে?
নীল।
উনিশশো।
উনিশশো উনসত্তর সালে।
কোন দেশের সমুদ্রের নিচে রেল স্টেশন আছে?
জাপান।
কোন ভিটামিনযুক্ত খাবার খেলে রক্ত পরিষ্কার হয়?
ভিটামিন সি যুক্ত।
পৃথিবীর আয়তন কত?
একান্ন কোটি দশ হাজার বর্গ কিলোমিটার।
সূর্যের আলো পৃথিবীতে আসতে কত সময় লাগে?
আট মিনিট উনিশ সেকেন্ড।
কোন প্রাণী চোখের মণি লড়াতে পারে না?
পেঁচা।
মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রা কত?
আটানব্বই দশমিক চার ডিগ্রি ফারেনহাইট।
সবচেয়ে বড় জলজ প্রাণী কোনটি?
নীল তিমি।
মানুষের শরীরে কয়টি হাড় আছে?
দুশো সাঁইত্রিশ।
সবচেয়ে বড় মহাদেশ কোনটি?
এশিয়া মহাদেশ।